হ্যালো স্টুডেন্ট, আজকে রয়েছে class 9 এর হিস্ট্রির কিছু কোশ্চেন অ্যান্সার, 2 মার্কস আর 3 মার্কসের ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারগুলো এখানে আলোচনা করা হয়েছে। তো ফার্স্ট প্রশ্ন, কার্বোনারি কি? কার্বোনারি ছিল একটি গোপন রাজনৈতিক সংগঠন যা 19 শতকের শুরুতে ইটালিতে তৈরি হয় এবং এদের উদ্দেশ্য ছিল দেশের স্বাধীনতা অর্জন ও একীকরণ করা। তারা রাজতন্ত্র ও বিদেশি শাসনের বিরুদ্ধে আন্দোলন করত। এই সংগঠন ইটালির জাতীয়তাবাদী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। একসময় জোসেফ ম্যাৎসিনি ও এই সমিতির সঙ্গে যুক্ত ছিলেন, যদিও পরবর্তীকালে জোসেফ ম্যাৎসিনি বেরিয়ে গিয়েছিলেন। তাহলে এক কথায় আমরা বলতে পারি কার্বোনারি একটি গুপ্ত সমিতি। নেক্সট 2 নম্বর প্রশ্ন, প্যারিসের শান্তি সম্মেলন কবে হয়? প্যারিসের শান্তি সম্মেলন 1919 সালের 18ই জানুয়ারি ফ্রান্সের প্যারিস শহরে অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের প্রথম বিশ্বযুদ্ধের এই সম্মেলনের মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের পর শান্তি প্রতিষ্ঠার চেষ্টায় বিভিন্ন চুক্তি করা হয়, যার মধ্যে বিখ্যাত ভার্সাই চুক্তি অন্যতম। এই শান্তি সম্মেলনের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন উড্রো উইলসন, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, ডেভিড লয়েড জর্জ, যিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী, জর্জ ক্লেমেন্সো, যিনি ফ্রান্সের প্রধানমন্ত্রী, ভিট্টোরিও অরল্যান্ডো, যিনি ইটালির প্রধানমন্ত্রী। এদের একত্রে বিগ ফোর বা চার প্রধান বলা হয়। নেক্সট, কনফেডারেশন অফ রাইন কি? কনফেডারেশন অফ রাইন কি? কনফেডারেশন অফ রাইন ছিল 1806 সালে নেপোলিয়ন বোনাপার্টের নেতৃত্বে গঠিত একটি জার্মান রাজ্যসমূহের সংঘ। এটি 16টি জার্মান রাজ্য নিয়ে গঠিত হয় এবং তা পবিত্র রোমান সাম্রাজ্যের পতনের কারণ হয়ে দাঁড়ায়। এই সংঘ নেপোলিয়নের আধিপত্যে চলে এবং তার সামরিক স্বার্থ রক্ষা করত। নেক্সট, ফ্র্যাঙ্কফোর্ট পার্লামেন্ট কি? 4 নম্বর প্রশ্ন, ফ্র্যাঙ্কফোর্ট পার্লামেন্ট কি? ফ্র্যাঙ্কফোর্ট পার্লামেন্ট ছিল 1848 সালে জার্মানির একীকরণ ও নতুন সংবিধান তৈরি করার জন্য গঠিত প্রথম গণপরিষদ। এটি জার্মানির ফ্রাঙ্কফোর্ট শহরে সেন্ট পল চার্চে বসে, কিন্তু রাজারা তাদের ক্ষমতা না ছাড়তে চাইলে এই পার্লামেন্টটা সফল হয় না। নেক্সট, শিল্প বিপ্লব কাকে বলে? শিল্প বিপ্লব হলো এমন একটি পরিবর্তন যখন মানুষ হাতের কাজের বদলে যন্ত্র ব্যবহার করে পণ্য উৎপাদন শুরু করে। এই বিপ্লব প্রথম ঘটে ইংল্যান্ডে 18 শতকের মাঝামাঝি সময়। এর ফলে কারখানা, রেলপথ, নতুন প্রযুক্তির উন্নতি ঘটে এবং সমাজে বড় পরিবর্তন আসে। সর্বোপরি কম সময়ে যন্ত্রের মাধ্যমে অতিরিক্ত উৎপাদন হয়, যার ফলে বাণিজ্যের প্রসার ঘটে। নেক্সট, ফ্যাক্টরি প্রথা বা কারখানা প্রথা কি?
ফ্যাক্টরি বা কারখানা প্রথা হলো এমন একটি উৎপাদন ব্যবস্থা যেখানে বহু শ্রমিক একসাথে এক ছাদের নিচে যন্ত্রের সাহায্যে বড় পরিমাণে বা প্রচুর পরিমাণে পণ্য তৈরি করে। এই প্রথা শুরু হয় 19 শতকে ইংল্যান্ডে শিল্প বিপ্লবের সময়। আগে পণ্য হাতে তৈরি হতো, কিন্তু কারখানা প্রথার ফলে উৎপাদন দ্রুত ও সাশ্রয়ী হয়। পরবর্তীতে এটি ইউরোপের অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ে এবং সমাজ ও অর্থনীতিতে বড় পরিবর্তন আনে। নেক্সট, ঘেটো কি? একটি শহরের যে প্রান্তে বিভিন্ন কারণে সংখ্যালঘুরা বসবাস করে তাকেই ঘেটো বলা হয়। এই ব্যবস্থা প্রথম ইতালির ভেনিস শহরে চালু করা হয় ইহুদিদের জন্য। শহরের প্রান্তে এই স্থানে ইহুদিদের একঘরে করে রাখা হতো। শিল্প বিপ্লবের পরে ইংল্যান্ডে নতুন শিল্প শহরগুলিতে যেমন ম্যানচেস্টার, বার্মিংহাম, ইয়র্কশায়ার প্রভৃতিতে গ্রাম থেকে আসা শ্রমিকেরা এভাবেই শহরগুলির এক প্রান্তে অস্বাস্থ্যকর এবং ঘিঞ্জি পরিবেশে থাকতে বাধ্য হতো। নেক্সট, 8 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ কবে কোথায় প্রতিষ্ঠা হয়? সম্মিলিত জাতিপুঞ্জ বা লিগ অফ নেশনস প্রতিষ্ঠা হয় 1919 সালে প্যারিস শহরে প্রথম বিশ্বযুদ্ধের পর। এই সংস্থার মূল উদ্দেশ্য ছিল বিশ্বের শান্তি বজায় রাখা, যুদ্ধ ঠেকানো এবং দেশগুলির মধ্যে ভালো সম্পর্ক গড়ে তোলা। যুদ্ধের ধ্বংস থেকে শিক্ষা নিয়ে এই সংস্থা গঠনের উদ্যোগ নেওয়া হয়। নেক্সট প্রশ্ন, এপ্রিল থিসিস টিকা লেখো। এপ্রিল থিসিস ছিল ভ্লাদিমির লেনিনের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘোষণাপত্র, যা তিনি 1917 সালের এপ্রিল মাসে রাশিয়ায় ফিরে এসে প্রকাশ করেন। এই থিসিসে তিনি বলেছিলেন, রাশিয়ায় সমস্ত ক্ষমতা শ্রমিকদের হাতে দিতে হবে, যুদ্ধ থেকে রাশিয়াকে বেরিয়ে আসতে হবে এবং জমি কৃষকদের মধ্যে বিলি করতে হবে। এপ্রিল থিসিস রুশ বিপ্লবের পথে নতুন গতি এনেছিল এবং বলশেভিকদের জনপ্রিয়তা বাড়িয়েছিল। এর প্রভাবে রুশ বিপ্লব আরও জোরদার হয়েছিল। নেক্সট, 10 নম্বর প্রশ্ন, এটা একটু বড়, হ্যাঁ, 5 নম্বরের মতো। রুশ বিপ্লবের কারণগুলি আলোচনা করো। রুশ বিপ্লবের পেছনে যে কারণগুলি ছিল, জার শাসনের অত্যাচার। রাশিয়ার জার নিকোলাস দ্বিতীয় ছিলেন একজন স্বৈরশাসক। তিনি জনগণের মতামত বা অধিকারকে গুরুত্ব দিতেন না, ফলে জনগণের মধ্যে ক্ষোভ তৈরি হয়। নেক্সট, কৃষক ও শ্রমিকদের দুর্দশা। রাশিয়ার কৃষকরা জমির অভাবে কষ্ট পেত এবং শ্রমিকেরা দীর্ঘ সময় ধরে কম মজুরিতে কাজ করত, তা তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। 3 নম্বর প্রশ্ন, আর্থিক দুরবস্থা ও খাদ্য সংকট। প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণের ফলে রাশিয়ার অর্থনীতি ভেঙে পড়ে। খাদ্যের অভাব, মূল্যবৃদ্ধি ও বেকারত্ব সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলে। প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, যুদ্ধে বিপুল ক্ষয়ক্ষতি, সৈনিকদের মৃত্যু ও পরাজয়ের হতাশা জনগণকে রাজতন্ত্রের বিরুদ্ধে খেপিয়ে তোলে। 5 নাম্বার, রাজনৈতিক অস্থিরতা। রাজনীতিতে গণতন্ত্রের কোনো সুযোগ ছিল না। ডুমা বা পার্লামেন্ট থাকলেও তা ছিল অকার্যকর।
6 নাম্বার পয়েন্ট, লেনিন ও বলশেভিক দলের ভূমিকা। লেনিনের নেতৃত্বে বলশেভিক দল জনগণকে সংগঠিত করে বিপ্লবের ডাক দেয়। তাদের স্লোগান রুটি, শান্তি ও জমি খুব জনপ্রিয় হয়। তো উপরোক্ত কারণগুলির জন্যই রুশ বিপ্লব ঘটেছিল। আজ এই পর্যন্তই থাকছে, এই 10টা প্রশ্ন তোমাদের জন্য থাকছে। নেক্সটে আবার 10টা প্রশ্ন আলোচনা করা হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং এই প্রশ্নগুলো শুধুমাত্র 2nd summative এর জন্য দেওয়া হলো ইম্পর্টেন্ট হিসেবে।